আসসালামু আলাইকুম দর্শক, sports view চ্যানেলে আপনাকে স্বাগতম। ক্রিকেটার জাহানারা আলমের ১৭ সেকেন্ডের একটি ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন আমাদের সাথেই। ক্রিকেটার হিসেবে জাহানারা আলমকে নতুন করে হয়তো চেনার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশ নারী cricket দলের হয়ে ব্যাটে বলে তিনি কতটা দুর্দান্ত তার প্রমাণ মিলেছে। দেশ ও দেশের বাহিরে ২২ গজে দুর্দান্ত আলো ছড়িয়েছেন এই জাহানারা আলম। তবে দেখতে শুনতে ভালো ও সুদর্শন হওয়ায় দেশ ও দেশের বাহির থেকে অসংখ্য বিয়ের অফার পাচ্ছেন তিনি। কিন্তু cricket নিয়ে ব্যস্ত থাকায় কোনো কিছু নিয়ে ভাবার সময় তার নেই, ক্রিকেটেই তার লক্ষ্য। এদিকে জাহানারা আলম বলছেন, বিয়ের প্রস্তাব তো আসে, ছেলেদের কাণ্ড দেখলে প্রচণ্ড অবাক লাগে আমার। আমি আজ এ জায়গায় না থাকলে হয়তো পাগলামো এতটা থাকতো না। একসময় ভালো লাগে, আবার খারাপও লাগে। মাঝে মাঝে এর মাত্রা অতিরিক্ত হয়ে যায়, যা কিনা আমার কাছে অসহ্যকর লাগে। শুধু দেশ নয়, দেশের বাইরেও এই সমস্যার সম্মুখীন হতে হয়। তবে এই সমস্যাগুলো আমি শক্তভাবে সমাধান করতে পারি, কারণ আমি এখনও বিয়ে নিয়ে চিন্তা করছি না। আমি দেশের জন্য cricket খেলতে চাই। তিনি আরও বলেন, বিয়ে শাদী আল্লাহর হাতে, তিনি যখনই চাবেন হয়ে যাবে। আমাকে যে বিয়ে করবে সে এবং তার পরিবার cricket খেলাকে কিভাবে নেবে তা নিয়ে আমাকে অনেক চিন্তা করতে হয়, কারণ cricket নিয়ে বাইরের কোনো বাধা আমি মেনে নিতে পারবো না। তবে দর্শক, ক্রিকেটের বাইরেও রয়েছে তার অন্য এক জগৎ, নাম তার সোশ্যাল মিডিয়া। ক্রিকেটের সাথে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামও এখনও তিনি সক্রিয়। উদাহরণ দিলে হয়তো বিষয়টি আরও পরিষ্কার বুঝতে পারবেন। সোশ্যাল মিডিয়ায় তিনি তার জীবনের সুখ দুঃখ এবং প্রিয় মুহূর্তগুলো তার ফ্যান ও ফলোয়ারদের সাথে শেয়ার করে থাকেন। এরই মধ্যে নিজের ভেরিফাইড ফেসবুকে তিনি একটি ভিডিও আপলোড করেছিলেন, যেটা কিনা ছিল ১৭ সেকেন্ডের। মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। এই খবর পাওয়া পর্যন্ত ১.৫ লক্ষ মানুষ দেখে ফেলেছে। আপনি যদি না দেখে থাকেন তাহলে এখনই তার পেজে গিয়ে দেখে আসুন। দর্শক, ক্রিকেটার জাহানারা আলম এখন দেশের বাইরে খেলছেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, তিনি যেন ভালো খেলে সুস্থভাবে আবার আমাদের দেশে ফিরে আসতে পারেন। তো দর্শক, বাংলাদেশ মহিলা জাতীয় দলের জাহানারা আলমের খেলা আপনার কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দর্শক, শেষে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।